অবশেষে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিজস্ব ব্যবস্থাপনায় পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল বা পিসিটি অপারেশন কার্যক্রম চালানোর সিদ্ধান্ত নিয়েছে। ইতিপূর্বে পিসিটির অপারেশন পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগ সহ অন্তত 3 ধরনের সিদ্ধান্ত নেওয়া হলেও বন্দর কর্তৃপক্ষের নতুন পরিচালনা বোর্ড নিজস্ব উদ্যোগের পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা যায়। গত বছর মার্চ মাসে বন্দর কর্তৃপক্ষের প্রথম বোর্ড সভার প্রথম সিদ্ধান্তে বলা হয়, স্থানীয় berth terminal operator lead party হিসেবে বিদেশি অপারেটরের সঙ্গে যৌথভাবে পিসিটি পরিচালনা করে। এক্ষেত্রে চট্টগ্রাম বন্দরের কন্টেইনার কার্গো হ্যান্ডেলিং রেগুলেশনস 2001-এর সংশ্লিষ্ট অনুচ্ছেদের সঙ্গে উক্ত সিদ্ধান্তের কোনো প্রকার ব্যত্যয় ঘটে কিনা সে ব্যাপারে বন্দর কর্তৃপক্ষের আইন কর্মকর্তা ও আইন উপদেষ্টার মতামত গ্রহণ করা হয়। পরবর্তী সময়ে গত বছরের জুন মাসে বর্তমান প্রেক্ষাপটে পিসিটির কাজ দ্রুত শুরু করতে হলে ইকুইপমেন্টের সংস্থান রাখা প্রয়োজন, যা বিগত বোর্ড সভায় ইকুইপমেন্ট সংস্থান বাদ দেওয়া হয়েছিল। জুন মাসের বোর্ড সভায় বলা হয়, বন্দরের নিজস্ব তহবিল থেকে ইকুইপমেন্ট কেনার প্রস্তাব রেখে উক্ত প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। একইভাবে পূর্বের অপারেটর নিয়োগের সিদ্ধান্ত বাদ দেওয়া হয়। এদিকে আগামী জুন মাসে পিসিটির 3টি জেটি এবং একটি ডলফিন জেটির মধ্যে একটি জেটি এবং ডলফিন জেটির কাজ সম্পন্ন হচ্ছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই দুটি জেটি নিজস্ব ব্যবস্থাপনা ও ইকুইপমেন্ট দিয়ে পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান জানান, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিজস্ব ব্যবস্থাপনায় পিসিটি পরিচালনায় সক্ষম। তিনি জানান, চট্টগ্রাম বন্দরে কিছু আরটিজি সহ অন্যান্য ইকুইপমেন্ট ব্যবহার করে জুন মাসে পিসিটির একটি জেটি এবং ডলফিন জেটি পরিচালনা শুরু করা যাবে। তিনি বলেন, উক্ত জেটিতে গ্যান্ট্রি ক্রেনের প্রয়োজন পড়বে না, কারণ যেসব জাহাজের নিজস্ব ক্রেন রয়েছে ওইসব জাহাজ এই জেটিতে ভিড়বে। তিনি জানান, সরকার পরবর্তী সময় যে পদ্ধতিতে পিসিটির অপারেশন চালানোর সিদ্ধান্ত নেবে তখন সেই অনুযায়ী পরিচালিত হবে। ইতোমধ্যে 3 থেকে 4টি বিদেশি প্রতিষ্ঠান পিসিটির অপারেশন কাজ পরিচালনায় আগ্রহ দেখিয়েছে। চট্টগ্রাম বন্দরের উৎপাদনশীলতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় এবং দেশের আমদানি রপ্তানির প্রবৃদ্ধি বৃদ্ধি পাওয়ায় চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধির জন্য নতুন টার্মিনাল ও জেটি নির্মাণ জরুরি হয়ে পড়ে। 2007 সালের পর চট্টগ্রাম বন্দরে নতুন কোনো টার্মিনাল নির্মাণ হয়নি। তাছাড়া সরকার দেশে ইতিমধ্যেই 100টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা এসইজেড নির্মাণের কাজ শুরু করেছে। এদিকে চট্টগ্রাম বন্দর বে টার্মিনাল ও গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ গ্রহণ করলেও তা সহসা নির্মাণ সম্ভব নয়। ফলে 2018 সালে চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বিমানবন্দর সংলগ্ন কর্ণফুলী নদীর তীরে পিসিটি নির্মাণের কাজ শুরু করে। প্রায় 1300 কোটি টাকা ব্যয়ে পিসিটি নির্মাণ কাজ গত বছর সম্পন্ন হওয়ার কথা থাকলেও তার সময় আরও প্রায় এক বছর বাড়িয়ে চলতি বছরের ডিসেম্বরে সম্পন্ন করার টার্গেট ধরা হয়েছে।